হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ভিডিওটা বানাচ্ছি ওমান থেকে। সকাল এখন 8:30 মতন বাজে। সবাই মোটামুটি আমরা রেডি হয়ে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলের কাছাকাছি প্রায় অনেকগুলোই রেস্টুরেন্ট আছে, তো দেখা যাক এখন কোথায় যাওয়া যায়। ব্রেকফাস্ট করার পর আমাদের মেন কাজ হচ্ছে একটা লোকাল সিম নেওয়া, কারণ ওটা না থাকলে গুগল ম্যাপে লোকেশন দিয়ে প্রত্যেকটা জায়গায় ঘুরতে পারবো না। কারণ এখানে এসে আমাদের ফোনগুলো সবারই রোমিং হয়ে গেছে, তো সারাদিন ধরে যদি রোমিংয়ে ফোনটা থাকে তাহলে বুঝতেই পারছেন খঞ্জনি হাতে ঘুরে বেড়াতে হবে তখন। এখানে যে যে জায়গাগুলোতে ঘুরতে যাব সেই সেই জায়গাগুলো আগের থেকেই একটা লিস্ট বানিয়ে রাখা হয়েছে। এরপর গুগল ম্যাপে লোকেশন দেবো, তারপর পৌঁছে যাব। আমরা যদি ওমানের গাড়ি নিতাম ঘোরার জন্য তাহলে হয়তো লোকাল সিম বা গুগল ম্যাপে দরকার পড়তো না, কিন্তু যেহেতু আমাদের এটা দুবাইয়ের গাড়ি আর আমাদের ড্রাইভার দাদাও যেহেতু দুবাইয়ের, সেই জন্য এরকম ব্যবস্থা। এই যে এটা হচ্ছে ওমানের টাকা, এটা হচ্ছে 20 রিয়ালস। 20 রিয়ালস মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 4400 টাকা মতন। আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে যেমন 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা, আর ওমানে 1 রিয়াল মানে হচ্ছে 1000 পয়সা। আর ওমানে পয়সাকে বাইসা বলে, বাইসার বি ফর বেলুন। আমাদের এখন ব্রেকফাস্ট এসে গেছে, সবাই একই খাবার খাচ্ছি, মাসালা ধোসা আর চা। তবে ওমানে এসে গতকাল রাতেও আমরা খাওয়া দাওয়া করেছি, আবার এখনও ব্রেকফাস্ট করছি। ওমানে কিন্তু খাবার দাবার বেশ সস্তা, অন্ততপক্ষে দুবাইয়ের থেকে। এখানকার 1 রিয়াল মানে হচ্ছে 10 দিরহাম, তাই এখানকার জিনিসপত্রের দামও ওই 1 রিয়াল 2 রিয়াল বা 100 পয়সা 200 পয়সা এরকম হয়। যাই হোক, এখন আমরা যাচ্ছি একটা মসজিদে। ওমানে খুব সুন্দর সুন্দর মসজিদ আছে। আমি মন্দিরে তো যাই, চার্চেও অনেকবার গেছি, কিন্তু মসজিদে কখনো যাওয়া হয়নি। তো এই প্রথমবার আমার এক্সপিরিয়েন্স হবে যে মসজিদ কীরকম হয় অ্যাকচুয়ালি। আর দুবাই, আবুধাবি, ওমান এই সমস্ত জায়গায় মসজিদগুলো নাকি ভীষণ সুন্দর, লোক মুখে যা শুনেছি আর কি। 18ই নভেম্বর নাকি ওমানে ন্যাশনাল ডে ছিল, সেই জন্য রাস্তার দুই সাইডে লাইন দিয়ে ওমানের পতাকা দেখতে পাওয়া যাচ্ছে। এখন এসে গেছি আমরা একটা মসজিদে। অসম্ভব সুন্দর মসজিদটা দেখতে। মসজিদের এরিয়াটা তো বিশাল বড়, আর তার সঙ্গে সঙ্গে মসজিদটাও অনেক বড়। তবে মসজিদে ঢুকতে গেলে বেশ কিছু নিয়মকানুন আছে, যেরকম মহিলা বা পুরুষ উভয়ের ক্ষেত্রেই কোনো রকম স্লিভলেস জামা কাপড় পরা যাবে না, আর কোনো রকম শর্টসও পরা যাবে না। আর মহিলাদের ক্ষেত্রে মসজিদে ঢোকার আগে অবশ্যই মাথা ঢেকে তারপরে ঢুকতে হবে ভেতরে। ওই দূরে একটা স্টেডিয়াম দেখতে পাওয়া যাচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে না যে ওটা ফুটবলের নাকি ক্রিকেটের, তবে আমাদের দূর থেকে দেখে মনে হচ্ছে যে ওটা ক্রিকেটের স্টেডিয়ামই হবে।
এই যে এই মস্কের নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন মস্ক। এই মস্কটা কতটা বড় একবার দেখছেন, আমি পুরোপুরি ক্যামেরাতে ধরতেই পারছি না। আর চারিদিকটা একদম শান্ত আর নিরিবিলি, যদিও লোকজন সেরকম নেই এখানে। চলুন এবার ভেতরে যাই। আমি একটা স্কার্ফ সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম যে মস্কে ঢুকতে গেলে মাথা ঢেকে ঢুকতে হয়, কিন্তু মহিলাদের যে ফুল স্লিভস পরে আসতে হয় সেটা আমার জানা ছিল না। সেই কারণে আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, ভেতরে ঢুকবো না ঠিক করেছিলাম। তো মসজিদের দেখভালের দায়িত্বে যিনি ছিলেন তিনি ওনাদের একটা ট্র্যাডিশনাল ড্রেস আমাকে এনে দেন, যাতে সেটা পরে আমি ভেতরে ঢুকতে পারি। এই ড্রেসগুলোকে আবায়া বা কান্দোরাস এরকম কিছু একটা বলে, আমি ঠিক শিওর নই। প্রতি শুক্রবার মসজিদে যেহেতু জুম্মার নামাজ হয়, সেই জন্য কোনো ট্যুরিস্ট ওই শুক্রবারে ঢুকতে পারেন না, কারণ এই মসজিদ পুরো ভর্তি থাকে তখন। এতক্ষণ মসজিদের বাইরেটা দেখলেন, এবার মসজিদের ভেতরটা দেখুন। ওপরে যে ঝাড়বাতিগুলো ঝুলছে আর তার মধ্যে যে গোল্ডেন কালারের পার্টগুলো রয়েছে সেগুলো পুরোটাই কিন্তু সোনার। আর এই যে বিশাল বড় গালিচাটা, এটা নাকি হাতে তৈরি, ইরান থেকে এসেছে। দেওয়ালের মধ্যে গোল্ডেন কালারের যে লাইটের মতন জিনিসগুলো রয়েছে বা ঝাড়বাতির মধ্যে যে গোল্ডেন কালারের জিনিসগুলো রয়েছে সেই সব কিছুই কিন্তু সোনার। আর দেওয়ালের মধ্যে যে সূক্ষ্ম কারুকার্য করা রয়েছে তার মধ্যেও কিন্তু সোনার পাত রয়েছে। এই যে এখানে যে গোল্ডেন কালারের নকশা করা রয়েছে এগুলো সমস্তটাই কিন্তু সোনা দিয়ে তৈরি। আর এই যে একটু আগে বলছিলাম লাইটের মতন দেওয়ালে লাগানো রয়েছে, এগুলোও কিন্তু সোনার। এই মসজিদ তৈরির সময় 5টা দেশ থেকে মার্বেল এসেছিল, যেগুলো দিয়ে এই মসজিদটা তৈরি হয়। তবে এখানে এসে একটা জিনিস জানতে পেরে খুবই আনন্দ হলো, সেটা হচ্ছে এই মসজিদের কাঠের দরজাগুলো সেগুলো সবই নাকি ইন্ডিয়া থেকে এসেছিল। আর এই এত বড় গালিচাটা ওনারা বলছেন হাতে তৈরি। ভাবুন তো একবার, এই গালিচাটা কারা কবে কতদিনে বানিয়েছিল।
আর মসজিদটা এমনভাবে নাকি বানানো হয়েছে, ওই যে আলোটা দেখা যাচ্ছে ওটা নাকি সূর্যের আলো। ওই রকম জায়গাগুলো দিয়ে নাকি ডাইরেক্ট সূর্যের আলো ভেতরে ঢোকে। দেখে মনে হচ্ছে কিন্তু ভেতরে লাইট লাগানো আছে, তাই না? চলুন এবার দেখি এখানকার লাইব্রেরিটা কীরকম দেখতে। এখানকার লাইব্রেরিটাও কিন্তু বিশাল বড়। এখানে কিন্তু এক পিস করে কোনো বই নেই। ডান দিক থেকে বাঁ দিকে দেখুন লম্বা করে যে নামটা লেখা রয়েছে, যে যে কালারের বইগুলো একসঙ্গে একভাবে নাম লেখা রয়েছে সেটা হচ্ছে একটা সেট। এই যে এখানে সবুজ বইগুলো রয়েছে, এখানে 3 সেট বই আছে। আর অ্যারাবিক লেখা বা পড়া সবসময় ডান দিক থেকে শুরু হয়। তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখে নিলেন যে মসজিদের ভেতরের বাইরের সব কিছু। আজকে সারাদিন ধরে আরও অনেকগুলো জায়গায় ঘুরে দেখব, কিন্তু সমস্ত জায়গা তো একসঙ্গে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে আর আপনাদেরও দেখতে ভালো লাগবে না, কিছুক্ষণ পর বোর লাগবে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ওমানের আর একটা খুব সুন্দর জায়গায়।